আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে খুব ভোরবেলায় আমরা ঘুম থেকে উঠে গেলাম, সকালবেলায় একটু হাঁটবো। আর আলিফার আব্বুর সাথে এইবার প্রথম শীত, তো আমরা তিনজন একসাথে হাঁটতে গেলাম, খুব ভালো লাগছে। আর শীতের সকালটা এমনিতেই খুব ভালো লাগে, আমার কাছে শীত খুব বেশি পছন্দ। তো তারপর কিছুক্ষণ হেঁটে আমরা বাড়ি চলে আসলাম। আর আমি নাস্তা রেডি করছি। আজকে পাউরুটি দিয়ে জেলি দিয়ে আর কি খাবে। তো এই তো পাউরুটি আর এই জেলিটা আলিফার আব্বু উনি নিয়ে আসছে, ওইটা নাকি একদম পিওর অরেঞ্জ জেলি। আর উনি যাই কিছু খাবে ওইখানে, তো উনি সবসময় বলে যে আসার সময় এটা নিয়ে আসবো, এটা নিয়ে আসবো। তো উনি চেষ্টা করে সব কিছুই আনার জন্য, বাট সব কিছু তো আর আনা পসিবল না, কারণ একটা লিমিট থাকে। তো এখন আলিফার আব্বুকে নাস্তা দিয়ে দিলাম, আর আলিফাও সাথে খেতে বসলো। আলিফা তার আব্বুকে খাইয়ে দিচ্ছিল। বাবা মেয়ের এই মুহূর্তটা খুব ভালো লাগছিল। তো তারপর উনি বলতেছে একটু চা খাবে, আর উনি অনেক ফ্লেভারের চা নিয়ে আসছে। তো এটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের, তো এটা উনি খুব পছন্দ করে। আর বাকি যে ফ্লেভারগুলো এনেছিল, তো ওইটার মধ্যে আদা ফ্লেভারের একটা চা ছিল, ওইটা এত মজা খেতে। তো আমি বলতেছিলাম যে আদা ফ্লেভারের যে চাটা, ওইটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগছে। তো নেক্সট টাইম আসার সময় এই ফ্লেভারের চাটা বেশি করে নিয়ে আসবা। তো উনি বলল ঠিক আছে, ওই ফ্লেভারেরটাই বেশি আনবো, যেহেতু তুমি পছন্দ করেছো। তো তারপর উনি বাকি যা যা জিনিসগুলো এনেছিল, তো ওই সবগুলো আর কি এখনও খোলা হয়নি। তো উনি বলতেছে যে চলো এখন গিয়ে একটু খুলি, সবাইকে তো দিতে হবে কার জন্য কি আনলাম। তো ওই জন্য ওই তো বসে পড়লো উনি একদম। আর একে একে সবগুলো বের করে আমাকে দেখাচ্ছিল যে এই জিনিসটা আনছি, ও ওইটা ওকে দিবা, ওইটা ওকে। তো আর আলিফা তো একদম এত খুশি, ওর সবগুলো মানে ফেভারিট জিনিস এখানে আনা হয়েছে। তো ওইগুলো দেখে, ওই সবগুলো একসাথে দেখে ও তো একদম খুশিতে আত্মহারা। আর ও এয়ারপোর্ট থেকে আমরা যখন আসি, ও গাড়িতে বসেই ওর আব্বুকে জিজ্ঞেস করছে যে আমার জন্য ব্যান এনেছো, আমার জন্য পুতুল এনেছো, আমার জন্য ব্যাগ এনেছো, মানে ওই সবগুলো ও জিজ্ঞেস করছে। মানে ও শিওর হচ্ছে যে ওর আব্বু ওই জিনিসগুলো ওর জন্য নিয়ে আসছে কিনা।
আর আমরা তো সবাই হাসছিলাম যে ও এত পাকা বুড়ি, ও ওর জিনিসগুলো আগেই শিওর হচ্ছে। তো যাই হোক, একে একে সবগুলো আলিফার হাতে ওর আব্বু দিচ্ছিল, আর ও একসাথেই সবগুলো যেন চাচ্ছে যে সব ব্যান্ডগুলো একসাথে মাথায় পরে নিতে, এরকম। তো এখানে আমার শ্বশুর বাড়ি এবং আমার বাবার বাড়ি জন্য জিনিস আনা হয়েছে। তো সবগুলোই আর কি দুই ব্যাগে করে একসাথে আনা হয়েছে। তো সব জিনিসগুলো একসাথে, তো ওইগুলো আর কি আলাদা করছে যে কোনগুলো আমার বাবা বাড়ির জন্য আর কোনগুলো আমার শ্বশুর বাড়ির জন্য। সবগুলো তো তখন নিয়ে আসার সময় আসলে ওইভাবে প্যাক করা যায় না, তো ওই জন্য সব একসাথে নিয়ে আসছে। তো এইগুলো এখন গুছাচ্ছে। আর এইখানে আলিফার জন্য নেল পলিশ এনেছিল, তো ওইটা দেখে আলিফা এত খুশি। আর আমার জন্য অনেকগুলো কসমেটিক্স নিয়ে আসছিল, উনি প্রতিবারই নিয়ে আসে। আর কসমেটিক্সের জন্য কিন্তু ফ্রান্স বিশ্বে এক নম্বরে আছে। তো আমার যত কসমেটিক্স আছে উনি প্রতিবারই নিয়ে আসে। প্রথম প্রথম উনি এতটা চিনত না, বাট এখন শিখে গেছে। এখন আর আমাকে বলতে হয় না, উনি একদম দেখে দেখে নিয়ে আসে। আর উনি খুব পছন্দশীল, আমার হাজব্যান্ড বলে বলছি না, উনি সত্যি অনেক রুচিশীল। এইখানে অনেক জিনিস আছে যেগুলো আমি আসলে জানি না, তো উনি এখন বলতেছে যে এই যে এগুলো তোমার জন্য নিয়ে আসলাম, সারপ্রাইজ। তো আসলে এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো আমার জন্য একটা ফোনও এনেছে। আর দেখতেই পাচ্ছেন আলিফার জন্য খুব ছোট ছোট খুব সুন্দর ব্যাগ এনেছে। তারপর ওর মাথার ব্যান্ড, ক্লিপ, মানে ওই সবগুলো ওনার পছন্দে। আমার জন্য অনেকগুলো ব্যান্ড এনেছে, তো ওই সবগুলো ওনার পছন্দে এনেছে, যা যা লাগে আর কি আমাদের। আর বাকি সবার জন্য যা কিছু এনেছে সবাই খুব পছন্দ করেছে, শুধু আমি সাইজগুলো বলে দিয়েছিলাম আর উনি ওনার পছন্দ মতো এনেছে। তো এইখানে একটা খরগোশ নিয়ে আসছে, আর এটা দেখে মানে আলিফা সবচেয়ে বেশি খুশি হয়েছিল। মানে ওই খরগোশটা খুব সুন্দর লাফিয়ে চলে, বাট ওইটা 24 ঘন্টা পার হয়নি তার আগে আলিফা একদম নষ্ট করে ফেলছে। মানে ওইটাকে নিয়ে ও এমনভাবে আছাড় মেরেছে যেটা বলার মতো না। তো কি আর করার, বাচ্চা মানুষ, ওইটা আছে বাট এখন আর ওইভাবে লাফিয়ে চলে না আর কি। তো ওইটাতে আলিফা আবার খুব আপসেট হয়েছে। তো ওর আব্বু ওকে বুঝিয়ে বলল যে ঠিক আছে আম্মু, নেক্সট টাইম আবার নিয়ে আসবো, তুমি একদম কান্না করো না। তো খুব হ্যাপি হয়েছে।
তো তারপর আরেকটা লাগেজ খোলা হবে এখন। তো হয়েছে কি, প্রতিবারেই মানে সবার জন্য জিনিস মানে আনতে গিয়ে আলিফার আব্বুর যে জিনিসগুলো ওইগুলো আসলে ওনার মানে হাতের যে ব্যাগ থাকে ওইটাতে করে নিয়ে আসতে হয়। আর আমি অনেক হাসি যে তোমার জিনিসগুলো রাখার কোনো জায়গা নেই। তো উনি বলে আসলে আপনজনদেরকে কোনো কিছু দেওয়াতে খুব বেশি আনন্দ, এটা আসলে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, আমার আব্বার জন্য একটা ফোন নিয়ে আসছে। আর প্রতি বছরই উনি মানে ফোন নিয়ে আসে কারো না কারোর জন্য, কারণ একসাথে অনেকগুলো ফোন নিয়ে আসা যায় না তাই। আর আলিফার আব্বু এইখানে যা যা জিনিস নিয়ে আসছে তার মধ্যে 90% হচ্ছে আলিফার, আর বাকি 10% হচ্ছে আমাদের সবার। তারপরও উনি বলতেছে যে আমার মেয়ের জন্য তো কিছুই আনিনি, একদম কম হয়ে গেছে সবগুলো যখন বের করছিল। তা আমি বলছিলাম যে তুমি যদি পারতে তাহলে একদম পুরো প্যারিস শহরটাই হয়তো নিয়ে আসতে, মানে যা যা আছে। তো এখানে অনেক কসমেটিক্স ছিল, উনি আমাকে দেখাচ্ছিল। তো তার মাঝখানে এই যে চারটা লিপস্টিক আমার জন্য নিয়ে আসছে। এগুলো এত সুন্দর কালার, মানে আমি তো একদম ফিদা হয়ে গেছি লিপস্টিক দেখে। তো এই সবগুলো জিনিস আবারও গুছাতে গুছাতে একদম লাঞ্চের টাইম হয়ে গেছে। তো আজকে লাঞ্চের মেনুতে ছিল পোলাও, চিংড়ি মাছ বোনা, গরুর কলিজা বোনা। কলিজা বোনা আলিফার আব্বুর খুব বেশি পছন্দ, আর আম্মার হাতেরই কলিজা বোনা খেতে খুব মজা। আর ছিল কাচকি মাছের ভাজি। আমি অনেক আগেই কাচকি মাছ রেখে ফ্রোজেন করে রেখেছিলাম, তো এটা ভাজি করেছে। তো উনি খুব তৃপ্তি করে খাচ্ছিল, বলছিল অনেক দিন পর দেশি খাবার খাচ্ছি আর খুব ভালো লাগছে। আর ছিল আমার বড় আপার হাতের মজাদার পায়েস। তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।